আমাদের ফাউন্ডেশনের প্রধান কার্যালয়। বছরে দশ হাজার নারী পুরুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করা, এটা আমাদের লক্ষ্য। আর দুই হাজার ছাব্বিশের পরে আমাদের টার্গেট হলো ইনশাআল্লাহ বছরে আমরা এক লক্ষ মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। মেয়েদের সেকশন তো তাদের সিকিউরিটির জন্য এই উপরে দুইটা ফ্লোর একেবারেই আমাদের সিকিউর করা, তালামারা থাকে।
জি, জি। ওকে। জি।
আমাদের যে কজন প্রশিক্ষণার্থী প্রত্যেকের জন্যই কিন্তু সেলাই শেখার জন্য আলাদা মেশিন এবং পুরা সেট আপ যা যা দরকার আছে তার সব কিছুর ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ।
কিন্তু আপনি কি ইনচার্জ? জি জি আসেন।
জি।
আমি জুদিয়া ইসলাম, এখানের ইনচার্জ হিসেবে আছি। আমরা কিন্তু তিনটা ডিপার্টমেন্টের কাজ একসাথেই ক্লাস এট এ টাইম চলতে থাকে। যারা দিনই পরিবেশে হিজাব মেনটেন করে এখানে কাজ করতে চায় তাদের জন্য আলহামদুলিল্লাহ।
এটা হলো কাটিং রুম আমাদের। এখানে আমাদের মেয়েরা যে কাটিং এর কাজটা শিখছেন এবং কাজ করছেন।
আসসালামু আলাইকুম।
ট্রেনিং এর পর আমরা প্রত্যেক মেয়েকে প্রায় সত্তর হাজার টাকার বিভিন্ন আইটেম কিনে তাদেরকে আমরা দিয়ে দিই। মেধাবী প্রজেক্ট নামে একটা প্রজেক্ট হাতে নিয়েছি।
জি।
বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের তাদের জন্য মানসম্মত আবাসন এবং স্বাস্থ্যসম্মত খাবার এবং সেই সাথে তাদেরকে আইএলটিএস সেভেন প্লাস স্কোর করার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল ব্যবস্থাপনা ফাউন্ডেশনের তরফ থেকে এবং তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য তাদের জন্য কম্পিউটার ল্যাব এবং তাদের আইসিটির দক্ষতা বৃদ্ধি করবার জন্য তাদের জন্য উপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা।
জি।
এগুলো সবই আমাদের একেবারে শিক্ষানবিশ বা প্রশিক্ষণার্থী মেয়েদের কাজ। এগুলা গরমের জন্য, সামনে গরম আসছে আমরা জানি, গরমের জন্য বাচ্চাদের উপযোগী।
আ জি, জি, জি।
মূলত দরিদ্রদেরকে টাকা নয়, তাদেরকে দক্ষতা দিন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করুন, এই স্লোগানটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি আসলে।
রাইট।
অর্থাৎ জাকাতের হকদার গরিব মানুষকে জাকাতের টাকা আমি দিচ্ছি, কিন্তু সেটা টাকাটাকে ট্রেনিংয়ের আকারে দিচ্ছি।
রাইট।
এভাবে মানসম্মত বোরকা তৈরি করা শুরু করে তখন আমাদের দেশ থেকে বরং আমরা বাইরে এগুলো রপ্তানি করতে পারব। আমি কিনে যখন নেই এদের স্টল থেকে, তো আমি খেয়াল করি যে মিডল ইস্টের বোরকাগুলোর সাথে কোনোভাবেই আমার কম্পেয়ার করলে আমি কোয়ালিটিতে আমি কম পাই না আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের ব্লক বাটিংয়ের ব্লক বাটিকের সেকশন।
ব্লকের রুম। এই যে শাড়ি বানানো হচ্ছে, এটা
জি।
শাড়িতে ব্লক করা হচ্ছে। রংগুলি এখন করে দেখা।
এখানে কিছু পোশাক তৈরি হচ্ছে, এদিকে কিছু শাড়ি তৈরি হয়েছে।
এখানে এক একজন এক এক ধরনের <laughs> ডিজাইন আঁকতেছেন। এখানে যদি আমরা দেখি, এটা একটু দেখান যে হাতে কিন্তু এই যে আপনাদের সামনে বিষয় এখন মানে প্রথমে কাগজে আঁকে, তারপর কিন্তু কাপড়ের উপরে সরাসরি আঁকছেন।
জি।
কোর্সে তারা বেসিক্যালি যে বিষয়গুলো শিখছে এর মধ্যে tailoring, tie dye, block batik, hand embroidery, তারপরে ফ্যাশন ডিজাইন, বিজনেস ডেভেলপমেন্ট এবং কোর্স চলাকালে একজন আলেমার তত্ত্বাবধানে তাদেরকে তাদের ধর্মীয় শিক্ষা যেটা সেটাও মুসলিম মেয়েদেরকে দেওয়া হয়।
জি।
মূল কালারটা চলে গিয়েছে, হাইড্রোজের কারণে হচ্ছে আমরা যেই কালারটা দিয়েছি ওই কালারটা এসেছে। আর সাইড দিয়ে আরেকটা শেড এসেছে, কারণ কেমিক্যালের কারণে অক্সিডাইজ হয়ে রিয়াক্ট করে একটা বিভিন্ন ধরনের কালার এসেছে।
এটা কত হাজার স্কোয়ার ফিটের উপরে বলছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার স্কোয়ার ফিট, দুইটা ফ্লোর মিলে।
পঁয়তাল্লিশ হাজার স্কোয়ার ফিটের উপরে আপনাদের এই ভবন।